শুরু হলো এসএসসি ও সমমানের পরীক্ষা। এবছর ১১টি শিক্ষা বোর্ডের অধীনে অংশ নিচ্ছে প্রায় ২০ লাখ শিক্ষার্থী। সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত চলে প্রথম দিনের পরীক্ষা। শিক্ষা উপদেষ্টা CR Abrar Motijheel central government স্কুলের পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। এ সময় তিনি জানান, প্রশ্নপত্র ফাঁস রোধে প্রযুক্তিগত ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
সারা দেশে একযোগে শুরু হলো ২০২৫ সালের এসএসসি ও সমমান পরীক্ষা। এবার প্রশ্নপত্র রোধে এবং শৃঙ্খলা রক্ষায় নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। পরীক্ষা হলের পরিবেশও সুন্দর জানিয়েছেন অভিভাবকরা।
আলহামদুলিল্লাহ, ভিতরের পরিবেশ তো আমার মনে হলো খুবই ভালো, খুবই শান্তশিষ্ট পরিবেশ, এই যে পরিবেশটা আমরা চাই। বাইরে তো আমরা গার্ডিয়ানরাই আসলে ক্রাউড করি।
আশা করি ভালো প্রশ্ন হবে এবার। আর এরকম বিচ্ছিন্ন কোনো ঘটনা তো এবছর ঘটে নাই, আশা করি ভালোই হবে সব মিলিয়ে।
ইংলিশ ভার্সনের স্টুডেন্টরা বাংলা পরীক্ষাটাকে ওরা একটু ভয় পায়। তো আলহামদুলিল্লাহ প্রিপারেশন ভালো, আশা রাখছি ভালো করবে।
বাচ্চারা যেন এখন সুস্থভাবে পরীক্ষাটা শেষ করতে পারে, সবগুলা পরীক্ষা, এটাই আমাদের চাওয়া।
প্রশ্নপত্র ফাঁসের গুজব প্রতিরোধে সরকার গঠন করেছে মনিটরিং ও আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ কমিটি। কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন রয়েছে পুলিশ ও র্যাব সদস্যরা। নকলমুক্ত পরীক্ষা নিশ্চিত করতে এবছর বাড়তি নজরদারি করছে প্রশাসন। প্রশ্ন ফাঁস রোধে প্রযুক্তিগত ব্যবস্থাও জোরদার করা হয়েছে বলে জানান শিক্ষা উপদেষ্টা।
এই সমস্ত সূত্র থেকে প্রশ্নপত্র ফাঁস অতীতে হয়েছে বলে জানা গেছে। আমরা চেষ্টা করেছি সেই সূত্রগুলো প্লাগ করা, যে সেখান থেকে যেন না হতে পারে। তো আশা করি আমরা সাকসেসফুল হব এবং আজকের আগে আমরা ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং এক্ষেত্রে অবশ্যই একটা টপ প্রায়োরিটি এরিয়া হিসেবে আমরা এটাকে দেখেছি এবং কার্যকর একটা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। ছাত্রছাত্রীরা নানান রকমের তাদের মানসিক একটা চাপ এখানে থাকে, প্যারেন্টসদের মানসিক চাপ থাকে, শিক্ষক শিক্ষয়িত্রীদেরও মানসিক চাপ থাকে। সো এটার সাথে আবার বাড়তি এই ধরনের অন্যায় চাপ যেন সৃষ্টি না করেন, তার জন্য সকলের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা ওগুলো থেকে বিরত থাকবেন।
সাধারণ বোর্ডের পাশাপাশি মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষার্থীরাও পরীক্ষায় অংশ নিচ্ছে। এসএসসি ও সমমানের এই পরীক্ষা শুধু একটি পরীক্ষাই নয়, এটি লাখো শিক্ষার্থীর জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়। শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষার আয়োজন নিশ্চিত করতে শিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সব দপ্তর সচেষ্ট। সবাই প্রত্যাশা করছে এবার প্রশ্ন ফাঁস ও বিশৃঙ্খলা মুক্ত একটি সফল এসএসসি পরীক্ষা। Swapna Smriti, BTV news, Dhaka.